নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও আরেকটি ইলিশ মাছের নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। ইলশেগুড়ি বৃষ্টি তো শুরুই হয়ে গেছে, তো এরম সুন্দর একটা বৃষ্টির ওয়েদারে ইলিশ মাছ হলে মন্দ হয় না। তো সেই কারণে আজকে আবারও আরেকটি ইলিশ মাছের নতুন একটি পদ নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। তো চলুন, এখানে দেখুন আমরা আজকে এখানে নিয়ে নিয়েছি লাউয়ের ডগা। লাউয়ের যে কচি ডগাগুলো রয়েছে সেই ডগাগুলি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। এবার লাউ ডগাগুলো আমরা কেটে ডাঁটা এবং পাতা আলাদা করে রেখেছি। দেখুন পুরো ফ্রেশ, মানে সকালেই গিয়ে বাজার থেকে দেখে এত ভালো লাগলো, তো এর জন্য লাউ ডগাগুলোও নিয়ে চলে এলাম। আর মেনলি ইলিশ মাছ কেনার পরেই তোমার দাদাভাই বলল যে আজকে লাউ শাক দিয়ে, মানে লাউ ডগা দিয়েই কিন্তু খাবো। তো সেই কারণে দেখলাম লাউ শাকটাও ভীষণ ফ্রেশ, তো সেই কারণে কিন্তু নিয়ে চলে এলাম। তো এখন ইলিশ মাছগুলোর গায়ে ভালো করে নুন এবং হলুদ মাখিয়ে নিই। তো যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে ভিডিওগুলি শেয়ার করে নেবেন। আরও যেটা বলা হলো না, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করার পরে যে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো এই যে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ইলিশ মাছগুলির গায়ে ভালো করে নুন এবং হলুদ মাখিয়ে নিয়েছি। এইবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। এবার একে একে ইলিশ মাছগুলি ভেজে নেব। ও তার আগে একটি কথা বলে রাখি, এই ইলিশ মাছগুলি এই যে লাউ পাতা দিয়ে বা লাউ ডগা দিয়ে যে রেসিপিটি হচ্ছে, এতে কিন্তু ইলিশ মাছ খুব বেশি ভাজার কিন্তু একদমই প্রয়োজন নেই। জাস্ট এপিট ওপিট করে নিয়ে তুলে নিতে হয়, তাহলে কিন্তু এর স্বাদটা ভালো থাকে। কারণ বেশি ভাজা হয়ে গেলে এইটা কিন্তু তরকারিটা একদমই ভালো লাগবে না। তো আমাদের মাছগুলি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে এখন আমরা ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে, অর্থাৎ গোটা জিরে ফোড়ন দিয়ে কিন্তু আজকে আমরা এই রেসিপিটা করব। তো আমরা গোটা জিরে দিয়ে দিলাম। আর এখানে রয়েছে বাটা মশলা। বাটা মশলার মধ্যে রয়েছে কিন্তু জিরে বাটা, মানে গোটা জিরে বাটা, এবং তার সাথে কিন্তু রয়েছে কাঁচা লঙ্কা বাটা। একটু ঝাল ঝাল না হলে কি ভালো লাগে? কিন্তু আবার কি বলুন তো, ঝাল ঝাল খেতে ইচ্ছা করলেও এতদিন যেহেতু একদমই আমি ঝাল খাওয়াটা ছেড়ে দিয়েছি টুকুন হওয়ার পর থেকে, আমি কিন্তু একটু বেশি ঝাল হলে কিন্তু খেতে পারি না, সেই জন্য কিন্তু লঙ্কাটা একটু কমই দেওয়া রয়েছে। কিন্তু ইলিশ মাছ একটু বেশি ঝাল ঝাল হলে কিন্তু খুব ভালো লাগে। আর তার সাথে কিন্তু এখানে পরিমাণ মতো কিন্তু হলুদ এবং নুন দিয়ে দেওয়া হয়েছে। এবং দিয়ে আমরা এই মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কিন্তু মনে হলো আরেকটু নুনের প্রয়োজন, তো সেই কারণে কিন্তু আবারও একটু নুন দিয়ে নিলাম।
তো আমাদের এই রেসিপির ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। একটু নাড়াটালা করে নিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমরা এই শাকের ডাঁটাগুলি দিয়েছিলাম এবং দিয়ে ডাঁটাগুলি একটু নাড়াটালা করে নেওয়ার পর আমরা দিয়ে দিয়েছি পাতাগুলি এবং পাতাগুলি দিয়েও যখন একটু নাড়াটালা করে নিয়েছি তখন কিন্তু আমরা এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু এখানে আজকে আমরা লাউ শাকের ডগা দিয়ে ইলিশ মাছ খাবো এবং এই ইলিশ মাছটা কিন্তু ঝোলই হবে, তো সেই কারণে বুঝতেই পারছেন একটু পাতলা ঝোল হবে, সেই কারণে একটু জলটা একটু বেশিই দিলাম। তো আপনারা এরপরে কী ধরনের রেসিপি দেখতে চান সেটাও কিন্তু কমেন্টস করবেন। আর এই যে আমার প্রতিটা রান্নাতেই একটু অভ্যাস আছে, আমি না চিনি না দিলে আমার যেন মনে হয় রান্নাতে কিছু একটা খামতি রয়ে গেছে, তো আমি সেই জন্য প্রতিটা রান্নাতেই একটু একটু চিনিও দিয়ে দিই। তো এবার ঝোলটা বেশ ভালোভাবে ফুটে গেছে। এই যে দেখুন মাছগুলো দেখে আশা করি বোঝাতে পারলাম যে একদমই হালকা ভাজা, কোনো রকমে এপিট ওপিট করা। এবারে আমরা এই ভেজে রাখা ইলিশ মাছগুলি দিয়ে দিলাম এবং যেহেতু বুঝতেই পারছেন এপিট ওপিট করা, সেই কারণে মাছগুলি কিন্তু খুব বেশি ভাজা না হয়, মাছগুলি কিন্তু একটু নরম নরমই, তো সেই জন্য খুব বেশি একদমই নাড়াচাড়া করবেন না, একটু কোনো রকমে এপিট ওপিট করে নেবেন। তো এই যে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমরা একটি পাত্রের মধ্যে মাছগুলি সাজিয়ে নিয়েছি। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আপনাদের সাথে দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।